স্যার, সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে। এখানে কেন জামাত শিবিরের নেতা কর্মীরা তারা এখানে অবস্থান নিয়েছে প্রতিটা গেটে স্যার? আপনি নীলক্ষেত মোড় বলেন স্যার, তারপর স্যার পলাশী বলেন স্যার, শাহবাগ বলেন, সকল জায়গায় উদ্যানের ভিতরে তারা স্যার 1971 সালে তাদের যে ভূমিকা অবতীর্ণ হয়েছিল স্যার, তারা সবসময় এই ধরনের ভূমিকা অবতীর্ণ রাজনীতি করে স্যার। তার প্রমাণ স্যার আজকে আমরা পেয়ে গেলাম যে তাদের মনে হচ্ছে স্যার জামাতের নির্বাচন মনে হচ্ছে স্যার। তারা পুরো ঢাকা তাদের যত জনশক্তি বলে তারা যা আছে সব তারা স্যার ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে নিয়ে এসেছে। তো স্যার ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ যারা রয়েছে স্যার, মানে প্রশাসন, আপনারা কি স্যার মানে এতটা নতজানু স্যার জামাতের কাছে স্যার, যে তারা এখানে অবস্থান গ্রহণ করে টিএসসিতে স্যার জামাতের নেতাকর্মী ধরা পড়েছে স্যার। শুধু তাই নয় স্যার, এটা স্যার ছাত্রদল ধরে নাই স্যার, এটি স্যার অপর ছাত্র সংগঠন ধরেছে, সাধারণ শিক্ষার্থীরা ধরেছে জামাতের নেতা হিসাবে স্যার। তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন সেই 5 আগস্টের পর থেকে আজকের দিন পর্যন্ত স্যার এত নতজানু কেন স্যার জামাতের প্রতি স্যার? আমরা জানতে চাই স্যার, জামাত কি স্যার এই দেশের স্যার? ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন স্যার এত নতজানু কেন স্যার? আমি স্যার সবিনয়ে স্যার রিকোয়েস্ট করলাম স্যার, এই বিষয়ে আমরা ব্যাখ্যা জানার জন্য এসেছি স্যার। এটা কি জামাতিকরণ প্রশাসন হয়ে গেছে স্যার তার কাছে? এবং কোনো কি পুলিশ প্রশাসন নেই স্যার এই দেশে? গোয়েন্দা সংস্থা নেই স্যার? আমাদের সম্মানিত প্রক্টর স্যার আমাকে জিজ্ঞেস করেছে, তাই নাকি? 5:30টায় স্যার, একটু আগে।